পুলিশের পক্ষ থেকে বলা হবে তোমাদের দাবি মানা হয় নাই। আমরা শুনতে চাই শিক্ষা বোর্ড থেকে আমাদের দাবি পূরণ করবে শিক্ষা মন্ত্রণালয়। কেন পুলিশের পক্ষ থেকে বলা হবে? আমরা আজকে শিক্ষা মন্ত্রণালয়ের সামনে অবস্থান করব। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানা হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে অবস্থান করব। আমাদের দাবি মানা না পর্যন্ত পুরো বাংলাদেশ থেকে আগামীকাল সবাই রওনা দিবে, পুরো ঢাকা শহর পুরো গেট করে দেওয়া হবে। 6 লক্ষ স্টুডেন্টদের জীবন বৃথা যেতে দিব না আমরা। আমরা লক্ষ্য করেছি এবার পরীক্ষায় প্রায় লক্ষ্য করেছি 10 থেকে 15 জন স্টুডেন্ট আত্মহত্যা করেছে। কেন টিকটকাররা খাতা দেখবে? কেন একটা স্টুডেন্ট এক বিষয় ফেল করে দুই বিষয় ফেল করবে?
14 জন এখানে উপস্থিত হয়েছিলাম, কিন্তু আমরা চারটা দাবি আমাদের উপস্থাপন করেছি। আমাদের একমত দাবিটা হচ্ছে আমাদের প্রশ্নের বৈষম্য দূরকরণ করতে হবে, কেননা এক এক বোর্ডে এক এক রকম প্রশ্ন, কোনো বোর্ডে অনেক কঠিন প্রশ্ন হয়, আবার কোনো বোর্ডে অনেক সহজ প্রশ্ন হয়, যে কারণে শিক্ষার্থীরা বৈষম্য শিকার হচ্ছে। তবে আমরা চাই যাতে সবার মধ্যে এই বৈষম্যগুলো না থাকে। আমাদের 2 নম্বর দাবিটা হচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে। যারা যারা এই 25-এ অকৃতকার্য হয়েছে এসএসসি পরীক্ষায়, তাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা করতে হবে, যাতে করে তাদের এক বছর পিছিয়ে না যায়। তারা অন্যান্য দেশে যেরকম সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করেছে সেরকম ব্যবস্থা করতে হবে। কেননা আমাদের দেশ, আমাদের দেশের থেকেও নেপাল আরো নিচে রয়েছে। তারা যদি সাপ্লিমেন্টারি দাবি, সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করতে পারে, তাহলে আমরা বাংলাদেশ থেকে কেন এখানে নেওয়া হচ্ছে না সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা?
আমরা সবাই একসঙ্গে হয়ে আমরা এখানে আসার চেষ্টা করি।
তো আমরা চাই যে আপনাদের সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা নেওয়া হোক। এবং আমাদের 3 নম্বর দাবিটা হচ্ছে যে আমাদের এমসিকিউ এবং সিকিউ মিলে পাস করতে হবে, পাস দিতে হবে। কেননা আমাদের ইতিমধ্যে অনেক বোর্ডে দেখা গেছে কেউ 50 পেয়ে ফেল করেছে, আবার কেউ 48 পেয়ে পাস করেছে। এটা যৌক্তিকতা কি? এটার কোনো যৌক্তিকতা নাই। এ কারণে আমরা চাই যে আমাদের এমসিকিউ এবং সিকিউ মিলে পাস দেওয়া হোক, এতে করে শিক্ষার্থীরা বৈষম্য শিকার হবে না। কেন আমাদের বাংলাদেশে শিক্ষার্থীরা বৈষম্য শিকার কেন? আমরা চাই আমাদের চার দফা দাবিটা যেটা আছে, যারা 2025-এ পরীক্ষা দিয়েছে এসএসসি এবং তারা অকৃতকার্য হয়েছে, তাদেরকে আমাদের কলেজে অ্যাডমিশনের আমাদের নিশ্চয়তা দিতে হবে। আমাদের এ দফা অনেকে অযৌক্তিক মনে করে, কিন্তু আমি বলবো কেন অযৌক্তিক আপনারা শুনেন আগে। আমাদের যারা আমরা বলছি যে 4 দফা দাবিতে হচ্ছে যারা অকৃতকার্য হয়েছে এসএসসি পরীক্ষায় তাদেরকে কলেজে অ্যাডমিশনের নিশ্চয়তা দিতে হবে। আমার কেমন নিশ্চয়তা দিবে যে আমাদের পরবর্তীতে আমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করতে হবে। যারা যারা সাপ্লিমেন্টারি পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদেরকে কলেজে অ্যাডমিশন দিবে, যারা যারা হবে না তাদেরকে দিবে না। আমাদের এই 4 দফা দাবি মানতে হবে। 14 জুলাই আমাদেরকে শিক্ষা বোর্ড বলেছে, শিক্ষা বোর্ডের চেয়ারম্যান জনাব এহসানুল কবির স্যার বলেছেন যে 17 তারিখ আমাদেরকে জানিয়ে দেওয়া হবে তাদের ডিসিশন, কিন্তু আজ 17 তারিখ, আজ 17 জুলাই, কেন আমাদের ডিসিশন এখনো দেওয়া হয় না?
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।